লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য এবছর নতুনভাবে আপনি আবেদন করেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু এখনও যদি আপনার মোবাইলে প্রথম মেসেজ এবং দ্বিতীয় মেসেজ কোনো মেসেজই যদি আপনার মোবাইলে এখনও পর্যন্ত না আসে, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন কিনা আপনি বুঝতে পারছেন না, এই সমস্যা যদি আপনার হয় তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল থেকেই খুবই সহজে এটা চেক করে দেখে নিতে পারবেন আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্ট হয়ে গিয়েছে কিনা, কত তারিখ পর্যন্ত টাকা পাবেন, সব কিছু দেখে নিতে পারবেন। তো এটা কিভাবে দেখতে হয় দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লিকেশন করার সময় বা ফর্ম ফিল আপ করার সময় যদি কোনোভাবে আপনি আপনার মোবাইল নম্বর ভুল লিখে থাকেন, তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের মোবাইল অথবা আমাদের কম্পিউটার ল্যাপটপ থেকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে লক্ষ্মীর ভান্ডার এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে লক্ষ্মীর ভান্ডার, দেখুন লেখা রয়েছে social security dot W B dot gov dot I N. আমাদেরকে দেখুন এই লিঙ্কটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, দেখুন একটি অপশন দেওয়া রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনি নতুন যে অ্যাপ্লিকেশন করেছেন সেটা কি হয়েছে সেটা দেখার জন্য আমাদেরকে এই লিঙ্কটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখুন লক্ষ্মীর ভান্ডার লেখা রয়েছে এবং দেখুন নিচে লেখা রয়েছে track applicant and view payment status. তো আমাদেরকে যেটা করতে হবে, এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে সার্চ ইউজিং, আমাদেরকে এইখানে ক্লিক করলে দেখুন চারটি অপশন দেওয়া রয়েছে, application I D, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। তো আমাদের যেহেতু নতুন অ্যাপ্লিকেশন, আমাদের অ্যাপ্লিকেশন আইডি জানা নেই, কিন্তু আমাদের মোবাইল নম্বর, আমাদের আধার কার্ড নম্বর এগুলো কিন্তু আমাদের জানা রয়েছে। তো আমি এইখানে মোবাইল নম্বর দিয়ে একটি সার্চ করে আপনাদেরকে দেখাবো এটা কি দেখায়। তো দেখুন এইখানে মোবাইল নম্বর এটাকে সিলেক্ট করে নিয়েছি এবং সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন একটি মোবাইল নম্বর আমি এন্টার করেছি এবং মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে নো ডেটা ফাউন্ড। তো দেখুন অ্যাপ্লিকেশন করার সময় আমরা যদি আমাদের মোবাইল নম্বরটি কোনোভাবে ভুল লিখে থাকি সেই ক্ষেত্রেও কিন্তু এটা শো হবে। তো আপনি যেটা করতে পারেন, আপনার আধার কার্ড দিয়ে এটাকে সার্চ করে দেখে নিতে পারবেন। তো আধার কার্ড দিয়ে সার্চ করার জন্য এইখানে দেখুন অপশনগুলি রয়েছে, এইখান থেকে আমাদেরকে আধার কার্ড এটাকে সিলেক্ট করে নিতে হবে। দেখুন নিচে আধার কার্ড নম্বর এন্টার করার জন্য অপশান আসবে, তো আমাদের আধার কার্ড নম্বরটিকে সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে দেখে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের অ্যাপ্লিকেশন আইডি লেখা উঠেছে, তো এটা আমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং নিচে দেখুন আমাদের অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ হয়েছে যত তারিখে এবং দেখুন এটা অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়ে গেছে। দেখুন এই অ্যাপ্লিকেশনটি কদিন আগে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে সেখানে জমা দেওয়া হয়েছিল। তো দেখুন মাত্র দুটো স্টেজ কমপ্লিট হয়েছে, অ্যাপ্লিকেশন সেভ হয়েছে এবং দেখুন অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিটেড হয়েছে। এই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি যদি এরকম শো হয় তাহলে কিন্তু আপনাকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখুন আমি আরও একটি পুরনো অ্যাপ্লিকেশন ওপেন করে দেখিয়ে দেবো। ফাইনাল যখন হয়ে যাবে তখন এটা কী কী শো হয় তো সেটা দেখার জন্য ঠিক একইভাবে আমরা অন্য আরও একটি অ্যাপ্লিকেশনের ওপেন করে নিয়েছি। দেখুন এটার অ্যাপ্লিকেশন আইডি লেখা রয়েছে। দেখুন এটার কিন্তু সবগুলি প্রসেস কমপ্লিট হয়ে গেছে। দেখুন অ্যাপ্লিকেশন কত তারিখে সেভ হয়েছিল, অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা এবং তারপরে দেখুন অ্যাপ্লিকেশন ভেরিফাইড দেখুন ব্লক ডেভেলপমেন্ট অফিসে এবং অ্যাপ্লিকেশনটি ফাইনাল অ্যাপ্রুভড হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল অফিসার দ্বারা এবং দেখুন এটা অ্যাপ্রুভ করা হয়েছে। এবং এই চারটি স্টেজ যদি কমপ্লিট হয়ে যায় নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাস শো হবে। দেখুন আমাদের নাম, আমাদের বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি দেখুন লেখা থাকবে। পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখুন লেখা রয়েছে validation successful, ready for payment এবং দেখুন বেনিফিশিয়ারি স্ট্যাটাস লেখা রয়েছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। সেই সাথে দেখুন আমাদের যে ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে সেই অ্যাকাউন্ট নম্বর এবং দেখুন ব্যাংকের আইএফএসসি কোড দেখুন লেখা থাকবে। নিচে দেখুন কোন মাসের টাকা সেটা দেখুন লেখা রয়েছে এবং দেখুন পাশে পেমেন্ট স্ট্যাটাস এর ঘরে দেখুন লেখা রয়েছে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটির ক্ষেত্রে আর কয়েকদিনের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা অ্যাকাউন্টে আসবে।